অনিমেষ ভাই, কমলেশ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার যারা নেতৃত্ব রয়েছেন, ভোলাদা আছে, আমাদের মাস্টারমশাই রয়েছেন, প্রত্যেককে যথাযোগ্য সম্মান জানাই। আর আমার সঙ্গে যারা এসেছে, আমার সংগঠনের কৌশিক ভাই, বিদ্যুৎ, মলয় জামাই, মলয় জামাইকে ডাকবো একটু, আসবে। তো বেশি বাড়াবো না বক্তব্য। তো এইরকমই বছর 7-8 বছর আগে এরকমই একটা দিনে আর কি। তো আজকে আমাদের এই যে মুরগুমার ধরম জুড়ুয়াহি, এটা কিন্তু সম্পূর্ণভাবে আমাদের মূল খুঁটি, মূল মান্তা অজিতদার মস্তিষ্ক প্রসূত ছিল। আমরা আলোচনা করেছিলাম যে ঝাড়খণ্ড, উড়িষ্যা তথা আসাম এবং বিভিন্ন রাজ্যের, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের কুড়মিরা বছরে অন্তত একটা দিন বা দুটা দিন একটা জায়গায় জহড়ে আমাদের ধর্ম নিয়ে দু চারটা চর্চা করি, আমাদের নেগাচার নিয়ে দু চারটা চর্চা করি, আমাদের সুখ দুঃখের দু চারটা কথা বলি, আমাদের আন্দোলনের দু চারটা কথা বলি, আমাদের আন্দোলনের রূপরেখা তৈরি করি, আমাদের ভুল ত্রুটিগুলো আমরা একটু বিশ্লেষণ করি। তো এরকমই তার ভাবনা থেকেই এই মুরগুমার ধরম জুড়ুয়াহির জন্ম। কিন্তু এইটা নাই নাই করে আজকে অষ্টম বর্ষে মনে হয় পড়ল, 8 বছর হচ্ছে। তো এই জন্য সবাইকে বলবো, মূল খুঁটা মূল মান্তার নামে এই যে তার মস্তিষ্ক প্রসূত, এই জন্য একবার হাততালি দেবেন। আমিও তাকে নমন করি যে উনি ভাবেছিলেন ওনার যে মহৎ চিন্তা ভাবনা, এটা কদর করতে হয়, ভাবনাটা তারই মস্তিষ্ক প্রসূত। তো জন্মিলে মরিতে হবে, অমর কে কথা কবে? আমরা জন্মেছি, আমরা মরবই। আজ আমি আছি, কাল থাকবো নাই, কেউই থাকবে না পৃথিবীতে, কিন্তু রহে যাবে এই মুরগুমার ধরম জুড়ুয়াহি। আমাদের ছানার ছানা, generation to generation রয়ে যাবে মুরগুমার ধরম জুড়ুয়াহি আর কেনেকেচে পাহাড়। পাহাড়টা তো রয়ে যাবে নাকি? তাহলে কুড়মিরা বছরের পর বছর এখানে আসবে, তাদের দাবির কথা বলবে, তাদের ধর্মাচরণের কথা বলবে, শিখবে নাকি না বন্ধ করে দিবেন? তাহলে আমাদের ছানার ছানারা যাতে বন্ধ নাই করে, তাহলে আমাদের ধর্মের ব্যাপারটাটুকু তারাকে শিখাই যেতে হবে, আমাদের নেগাচারটাটুকু শিখাই যেতে হবে, আমাদের সংস্কৃতিটাটুকু শিখাই যেতে হবে। তো সভাটার নাম ধরম জুড়ুয়াহি। ধর্ম সম্পর্কে খুব একটা আমার জ্ঞানগম্য নাই, কর্ম সম্পর্কে বেশি জ্ঞান আছে। আর আমি বলবো যে আগে কর্ম, পরে ধর্ম। মানবেন আমার কথাটা? নাই ঠিক বললি? কর্ম যদি থাকে তবেই ধর্মের পথ বাহিরায়। নিকম্মার কোনো ধর্মই নাই। যদি ও বসে থাকে, কোনো কাজেই নেই করে, ওর কোন সে ধর্ম রইল? আর আমরা কর্মের মধ্য দিয়ে আমাদের যে ধর্মীয় মূল্যবোধ, তাকে প্রতিষ্ঠা করি।
যো ধারয়তি সো ধর্ম, যেটা ধরে রাখে সেটাই হচ্ছে ধর্ম। তাহলে এই জীবজগৎকে ধরে রাখেছে কি? ধরে রাখেছে গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, আকাশ বাতাস। এইটাই ধর্মাচরণ, এটাই ধর্ম, এটাই আমাদের ধারণা। আমাদের এটাই ধারণা, এটাকে আমরা পূজা করি, প্রকৃতির পূজা করি, তবেই আমরা প্রকৃতি পূজারী। একটু বুঝাতে পারলি? নাই পারলি? বেশি বাড়াবো না। আর এই দুনিয়ায় যদি ঠাকুর থাকে, সব থেকে যদি বড় দেবতা থাকে, সেটা হচ্ছে আমাদের মা বাপ। ইয়ারলে আর বড় কোনো ঠাকুর দেবতা নাই খে বাছা। মা বাপকে কেউ অবহেলা ওই না, যত ঠাকুরের পূজা করো কোনো পুণ্য হবে না। বক্তব্য লম্বা হয়ে যাবে। আমাদের বিগত দিনে এই মুরগুমাতে আমরা কিন্তু ভবিষ্যৎ বা আগামী দিনের আন্দোলনের রূপরেখা এইখান থেকে আমরা নির্ধারণ করি, সমস্ত সংগঠন মিলেমিশে আলোচনা করে, এবং সেটাই এখানে ঘোষণা হয়। পরবর্তী সময়ে সেই আন্দোলনে কিন্তু আমরা ঝাঁপায় পড়ি। তো আজকে যে সিদ্ধান্ত ঘোষণা হবে, মূল খুঁটা মূল বান্তা অজিত মানে উনি একাই ঘোষণা করছেন ব্যাপারটা নয়। আমরা যতগুলো সংগঠন এখানে আছি প্রত্যেকে প্রায় নিজ নিজ মতামত দিয়েছি, আমরা প্রস্তাব রাখেছি। তো উনার ঘোষণাটা আপনারা মানবেন তো সকলে নাকি? না ঘর যায় বলবে বললো বললো ফুরাই গেল, রাত গিয়া বাত গিয়া, মানবেন তো? হাত তুলে বলো না, হুকার তো ভালো। তাহলে মূল খুঁটি মূল বান্তা আজকে সবাই যেটা ঘোষণা করে সবাই মানবেন তো? চলো বেজায় বেজায় সাবাস। আর মানতে হবে তবেই কুড়মি কিন্তু তার দাবিটা আদায় করতে পারবে। কারণ আমরা কি হচ্ছে, আমাদের এই নাই মানবো, নাই মানবো, নাই শুনবো, নাই করবো, এই ব্যাপারগুলোই আমাদের সমাজটাকে নষ্ট করে দুর্বল করে দিয়েছে। আর চারদিকে শুনছি এখন হাওয়া চড়াছে, গেল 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 রব চলে আসছে। তো আমি বলছি যাওয়ার কিছু নাই কে, কুড়মি আন্দোলন সেদিনও ছিল, আজকেও আছে, আগামী দিনও থাকবে। লড়াই চলছে, আর লড়াই করে আমরা আমাদের হকটা আদায় করব। আমরা মরি যাই নাই। যদি আমরা স্বপ্ন দেখি তো সমাজকে নিয়ে দেখি, যদি লড়াই করবো সমাজের জন্য লড়বো। সমাজের আগে আমাদের কাছে কোনো কিছু দামি নয়। তো একবার না পারিলে দেখো শতবার। আমরা কবার রেল ঠেকালি, কবার হুড়কা জাম করলি, কবার দিল্লি গেলি, বেশি নাই। তাহলে একবার নাই পারলে দেখো শতবার। আমরাকে আরো লড়াই করতে হবে, আরো লড়াই করতে হবে, তবেই আমাদের দাবি মিটবে। আর আমাদের ঘাগর ঘেরা যে আন্দোলন আমরা শুরু করেছিলাম, আমাদের সেই আন্দোলনে বলাই ছিল যে এই আন্দোলনটা আমাদের জারি থাকছে। কবে কবে সমাপ্তি ঘোষণা হবে? যেদিন কুড়মি এসটি হবে। মানে আমাদের আন্দোলনটা জারি আছে এখনো, আমাদের আন্দোলনটা এখনো জারি আছে। তো বেশি কিছু বলবো নয়। ST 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 হবে, জাতিসত্তা লড়াই হবে।
রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, দুটা সরকার এই টালবাহানা করে কিন্তু আমাদের এই দাবিটাকে আজ পর্যন্ত মিটায় নাই। আর দাবি মিটাবার জন্য যে সংসদীয় রীতিনীতি রয়েছে, সেইভাবে আমাদের দাবিটা এখন মিটবে। এখন যা অবস্থা আছে, দেশের যা নিয়মকানুন রয়েছে, যে পার্লামেন্টের যে রীতিনীতি বনেছে, দেশে আইন প্রণয়ন হয়েছে, সেটা হচ্ছে সংসদীয় রীতিতে কিন্তু হবে। তো সেটার জন্য কিছু কমেন্টস এবং জাস্টিফিকেশন রাজ্য সরকার দীর্ঘ 9 বছর অদ্যাবধি কিন্তু পাঠায় নাই, আর পাঠাবে বলে মনেও হয় নাই। আমরা বলেছি, ঢের বলেছি, ঢের বলেছি, রাজ্য সরকারটা ফেফড় বটে, শুনে নাই। আর আমরা ঢেরবার বসেছি, আমরা ঢেরবার বসেছি, আর কত বলবো? কারো সঙ্গে আমার ভাই অত পিরিত করার নাই। তুই আমার দাবি মিটাবি, তোর সঙ্গে কথা হবে, তোর সঙ্গে বন্ধুত্ব হবে, নাইলে ভাই আমার কোনো বন্ধুত্ব রাখা নাই, সম্পর্ক রাখার নাই। একটাই কথা, একটাই কথা, ওরা কুটুম্ব নাকি? তোমার দায়িত্ব বলে একটা রাজ্যের বাসিন্দাদের যদি কোনো দাবি থাকে, সংসদীয় রীতিনীতি মেনে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো তোমাকে সেটা করতে হবে, এটা তোমার কর্তব্যের মধ্যে পড়ে। রাজ্য সরকার আমাদের কোনো দয়া করছে না। তাহলে কমেন্টস এবং জাস্টিফিকেশন এটার জন্য কি হচ্ছে, পাঠায় নাই আর পাঠাবে কোনায়। আর কেন্দ্র সরকার বলছে তোদের ওইটা দে, দিলে আমরা করব। আর বলিহারি কেন্দ্র সরকারকেও, কেন্দ্র সরকার তাদের সংসদে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, 370 ধারা রাতারাতি হাঁটাতে পারে, তিন তালাক রাতারাতি আনতে পারে, ইকোনমিক্যালি উইকার সেকশন বিল রাতারাতি আনতে পারে। তাহলে কেন কমেন্টস এবং জাস্টিফিকেশন দোহাই দিয়ে আজ কুড়মিরাকে তাদের কি হচ্ছে, এই দীর্ঘ 75 বছর সাংবিধানিক বঞ্চনার শিকার, সাংবিধানিক বঞ্চনা বঞ্চিত করে রাখছে, সাংবিধানিক হকটা দিতে পারে নাই? কেন্দ্র সরকার উইদাউট কমেন্টস এবং জাস্টিফিকেশন তারাও কুড়মিকে এসটি করতে পারে, এসটি করতে পারে, কিন্তু তারাও করবে না, বলছে ওইটা আন, ওইটা আন, আর এরা বলছে এটা দিব নাই, এটা দিব নাই। তাহলে কি হচ্ছে আজকে? তাহলে এই যে এই টালবাহানার জন্য তাহলে এত বড় একটা জাতি সমুদায়, তাহলে তারা কি যুগে যুগে কি হচ্ছে, তারা সাংবিধানিক হক অধিকার থেকে বঞ্চিত থাকবে? প্রশ্নটা এটাই। লড়াই হবে বন্ধু, মাথায় রাখবেন। জিউদারু গাঁয়ের রেল টেকার সময় যে অত্যাচারটা রাষ্ট্রীয় শাসনযন্ত্র করেছিল, মা মাসিদের গায়ে হাত দিয়েছিল, আমাদের বেকসুর নির্বিচার লোককে ধরপাকড় করে জেল খাটাইছিল, যে প্রশাসন আমাদেরকে অন্যায়ভাবে বিনা দোষে, আমি নিজেও জেলে ছিলাম, 42টা দিন আমরা জেলের ভাত খাই, জেলের ছানাপোনা ছাড়া জেলের দিন কাটাইছি, রাত কাটাইছি, দেয়ালে লিখে আনছি, আবার আসিও ফিরিয়ে, লড়াই তবু থামবেক নাই। আমার লেখা আছে, তো আপনারা সেগুলো ভুলে যাবেন? খেমাশুলি রেল টেকার সময় মৃত্যুমুখী রংশয্যায় আমার মায়ের স্যালাইন চলছিল। মা বলেছিল, "বেটা, আমি মরি মরে যাই, তোরা লড়াই চালান যায়, তোরা লড়াই চালান যায়।" আমি ভুলে যাবো সেই মায়ের কথা? আপনারা কি ভুলে যাবেন? কুড়মি সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে, লড়াই লড়তে হবে, এতে জীবন যাই যাবে, জেল যাবো যাবো, ডরাবে নাই। যেদিন একটা ছোট বাচ্চাও ছাতি ঠুকে দাঁড়ায় যাবে যে আমার হকটা দে, আমার হকটা দে, সেদিন কুড়মি এসটি হবে। আজকে আমরা সেই জায়গায় এখনো পৌঁছাতে পারি নাই। 100% কুড়মি কি আসেছে আন্দোলনে? আসে নাই। ছোটনাগপুরে এতগুলাই কি কুড়মি বাস করে? আর কুড়মি নাই কে? অনেক কুড়মি আছে। তাইলে আমরা জাগাতে পারি নাই। আগামী দিনে আমরা ঘর ঘর যাবো, প্রত্যেকটা কুড়মিকে আমরা জাগাবো। আর এসটি পালে কি আমাদের উসত হয়ে যাবে? এসটি পালে এসটিটাকে আমরা গলায় ঝুলাই নিয়ে মরবো না ঘুরবো? আমাদের এই সমাজের আর্থিক বিকাশ চাই, সামাজিক বিকাশ চাই, সাংস্কৃতিক বিকাশ চাই। আমাদের ছানাপোনা থেকে মানুষ তো করতে হবে, শিক্ষা দিতে হবে, পড়াতে হবে, না টাটকা এসটি সার্টিফিকেট গলায় ঝুলে নিয়ে কি হবে? তাই সেইভাবে সমাজকে গড়তে হবে, নেশামুক্ত করতে হবে, পণ প্রথার বিরুদ্ধে লড়াই করতে হবে। এগুলো আছে না বাবু? টাটকা এসটিটা হয়ে গেলে উসত হবে এরকম ব্যাপার নয়। তাহলে আমাদের আন্দোলন কিন্তু এগুলাও রয়েছে, গঠনমূলক, সংস্কারমূলক এবং বিশেষ দাবি যেটা এসটি এবং কোড সহ সারনা ধর্মের স্বীকৃতি এবং কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলে অন্তর্ভুক্তি। তাহলে লড়াই চলছে এবং চলবে। নীরবতা থাকুক মুখে, অভিমান থাকুক বুকে, লড়াই এবার চোখে চোখ রেখে। জয় গরম, জোহার।
মেজায় মেজায় সাবাস মুলুকদার মানবর রাজেশ বাবুকে। এরপরে আমরা ডেকে নিব আদিবাসী কুড়মি সমাজ পশ্চিম।